রাঙ্গামাটির সাজেক পর্যটন কেন্দ্রে আগুনে ৩০টি রিসোর্টসহ ৮৪টি বসতবাড়ি ও দোকান ভস্মীভূত। দেশের অন্যতম বড় পর্যটন কেন্দ্র রাঙ্গামাটির সাজেক ভয়াবহ আগুনে পুড়েছে। সোমবার দুপুর ১টায় দিকে সাজেক পর্যটনের প্রধান কেন্দ্র রুইলুইপাড়ায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, একটি রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত হয়ে মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশ এলাকায়। স্থাপনাগুলো লাগোয়া থাকায় ইকোভ্যালি, অবকাশ, মেঘছুট, মন্টানা রেস্টুরেন্ট এবং আশপাশের কয়েকটি রিসোর্ট এবং দোকানপাটে আগুন ছড়িয়ে পড়ে। সাজেকের হেডম্যান মোজা প্রধান লালথাং লুসাইয়ের বাড়িও আগুনে পুড়ে গেছে। খবর পেয়ে খাগড়াছড়ি ও দীঘিনালা থেকে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এবং সেনাবাহিনীর বিজিবি ও স্থানীয়দের চেষ্টায় ৩.৫ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে ক্ষতিগ্রস্তদের মধ্যে কয়েকটি নির্মাণাধীন রিসোর্টও রয়েছে। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার জানান, আগুনে কতটি রিসোর্ট ও স্থাপনা পুড়েছে এবং ক্ষয়ক্ষতির নিরূপণ করা হচ্ছে। এখনই সঠিক তথ্য দেওয়া সম্ভব হচ্ছে না। সাজেক রিসোর্ট মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক রাহুল চাকমা জন জানান, আগুনের কারণে সাজেকে অবস্থানকারী পর্যটকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তিনি সাজেকে অবিলম্বে একটি ফায়ার সার্ভিসের কার্যালয় স্থাপনের দাবি জানান। সাজেক রিসোর্ট ও কটেজ মালিক সমিতির সভাপতি সুপর্ণা দেব বর্মন জানান,
31টা রিসোর্ট এবং 35টা হচ্ছে বসতভিটা, বসতভিটা মানে বসত বাড়ি। তার মধ্যে হচ্ছে 19 পরিবার হচ্ছে ত্রিপুরা আর 16 পরিবার হচ্ছে লুসাই। এর মধ্যে রেস্টুরেন্ট আছে 6টা এবং দোকান আছে 12টা, সরি রেস্টুরেন্ট 7টা, দোকান হচ্ছে 12টা। ওই যে রিসোর্টটাকে লাগছে আর কি, এটা মনে হয় সিগারেটের ইয়ে হতে পারে, তো হয়তো টুরিস্টরা খেয়ে হয়তো ডাস্টবিনে এটা হয়তো রেখেছেন, তো ওনারা চেক আপ করছেন, এটা হয়তো আস্তে আস্তে জ্বলতে জ্বলতে এই অবস্থা সৃষ্টি হয়েছে, এটা অনুমান করতেছি। সংখ্যাটা।
আগুনে ক্ষতিগ্রস্ত ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেনাবাহিনীর বাঘাইছড়ি জোন অধিনায়ক কর্নেল খায়রুল আমিন।
যে আজকে দুপুর আনুমানিক 12টা 50-এর দিকে আপনার এখানে একটা রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত হয়। সূত্রপাতের কারণটা আমরা এখনো পর্যন্ত কনফার্ম হতে পারিনি। তো এই আগুনটা আসলে কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ আকার ধারণ করে এবং এখানে স্থানীয় যারা অধিবাসী আছে তাদের ঘরবাড়ি আনুমানিক 30টার মতো তাদের ঘরবাড়ি, এছাড়া আপনার রিসোর্ট আনুমানিক 31টার মতো রিসোর্ট এখন পর্যন্ত আর কি আমরা যে স্টেটটা কালেকশন করেছি এই অনুযায়ী। তাছাড়া আপনার 6টা খাবারের দোকান, এছাড়াও 12টার মতো অন্যান্য দোকান, এইগুলো পুরো সম্পূর্ণ ছাই হয়ে গিয়েছে। তো এটা খবর পাওয়ার সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা আমাদের এখান থেকে স্থানীয় ক্যাম্প এবং আমাদের বাঘার জন্য হেডকোয়ার্টার থেকে লোকজন নিয়ে আমরা সাথে সাথে এসে উদ্ধার কার্যক্রম শুরু করি এবং একই সাথে আমাদের দীঘিনালা থেকে ফায়ার সার্ভিস আসে, দীঘিনালার পরে খাগড়াছড়ি থেকেও আসে, পানছড়ি, রাঙ্গামাটি, বিভিন্ন জায়গা থেকে, মাটিরাঙ্গা, বিভিন্ন জায়গা থেকে ফায়ার ইউনিট এসে কাজ শুরু করে। তো সবার একান্ত প্রচেষ্টা এবং স্থানীয় যারা এখানে রিসোর্টের মালিক বা এখানে যারা ছিলেন, যারা কাজ করেছেন, স্থানীয়দের সহায়তা আমরা সবাই মিলে আগুনটা এখন পর্যন্ত মোটামুটি নিয়ন্ত্রণে আনতে পেরেছি। তবে সব জায়গায় আগুনটা পুরোপুরি নিভে যায়নি। তো আমরা আশা করছি যে এইটা থেকে হয়তো আমরা একটা বড় শিক্ষা পাবো যে এখানে বড় ধরনের ওয়াটার রিজার্ভার দরকার, যেটা থেকে ফায়ার সার্ভিস কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং পরবর্তীতে সহজে আগুন নিভানোর কাজটা সহজে হবে।
দীঘিনালা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ।
সাজেকের এই দুর্ঘটনায় পার্শ্ববর্তী উপজেলা দীঘিনালা হওয়ায় এখানে বাংলাদেশ সেনাবাহিনী, এখানে রাঙ্গামাটি জেলা প্রশাসন, একই সাথে খাগড়াছড়ি জেলা প্রশাসন উদ্দেশ্যে এখানে খাগড়াছড়ি জেলা প্রশাসন যদি এখানে কোনো ধরনের সহায়তা লাগে সেই বিষয়ে সার্বিক প্রস্তুতি রয়েছে এবং এ বিষয়ে চাহিদার আলোকে সার্বিক সকল বিষয়ে সহযোগিতা করা হবে।
এদিকে রাঙ্গামাটির সাজেক পর্যটন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে আগামী ২৫ ফেব্রুয়ারি থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাজেক পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে। রাঙ্গামাটির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পাঠান মোহাম্মদ সাইফুজ্জামান এর স্বাক্ষরিত এক পত্রে একথা জানানো হয়েছে। খাগড়াছড়ি সাজেক থেকে CHT Bangla TV.